স্মার্ট বাজার মিনি সুপার শপ, এগুলিও হচ্ছে কৃষি পণ্যের অত্যাধুনিক একটা বিক্রয় ব্যবস্থা, যেখানে কৃষকের পণ্যগুলো পাইকারি মূল্যে জনগণকে দেয়া হবে এবং এখান থেকে বিভিন্ন স্থানে পাইকারি বিক্রি করা হবে। প্রত্যেকটা দোকান থেকে আমরা পাইকারি বিক্রয় কেন্দ্র রাখবো এবং খুচরা বিক্রয় কেন্দ্রও থাকবে। তাহলে এখানে দেখা যাবে যে যে আমাদের মালগুলো আমরা ঢাকার বিভিন্ন পয়েন্ট থেকে যদি একশো পয়েন্ট থেকে দিতে পারি, তাহলে সেখান থেকে আমরা যে বৈষম্যটা আছে কৃষি এবং কৃষি পণ্য নিয়ে সেগুলোকে দূর করতে পারবো। এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ইনশাল্লাহ সে ব্যাপারে কাজ এগিয়ে যাচ্ছে। আমরা অনেকগুলো পয়েন্ট ইতিমধ্যেই নির্ধারণ করে ফেলেছি, অচিরেই চালু হবে ইনশাল্লাহ, বাকিগুলো হয়ে যাবে। আমাদের তালিকা অত্যন্ত দীর্ঘ, আমরা প্রতিদিন অল্প অল্প করে জায়গা ভিজিট করে সেগুলি অনুমোদন করছি এবং কাজ অধিক অধিকাংশ জায়গায় কাজ চলমান আছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, দেশের জন্য কাজ করব।